Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল 9টা। আজকে একটু লেটে উঠেছি, কারণ আজকে রান্নার কিছু নেই, মানে কিছু করতে হবে না। মাংস তরকারি আছে, সাথে একটু রুটি করব, আর কিছু করব না, যার জন্য আর কি। এখন আমি রুটি আটাটা মেখে রাখবো, তারপর একটু চা করবো। ঘুমাচ্ছে, ওঠেনি, প্রত্যেক দিন ওঠে তো, তাই আর কি। জল খাচ্ছি। অনেকদিন পর আমি এতটা সকালে উঠলাম। আমি উঠি না, সঞ্জুই ওঠে, সব কিছু রান্না বান্না করে। আজকে প্রায় 2-3 মাস পর আমি উঠলাম এতটা সকালে। মাংস তরকারিটা বসাই, গরম করি।
এই যে হয়ে গেল সকাল থেকে শুরু, মানে একটু যে শান্তিভাবে তোমাদের সাথে কথা বলবো সেইটুকু সুযোগ পর্যন্ত হয় না। আজকে দেখো একটু তাড়াহুড়োটা কম ছিল, যেহেতু রান্না বান্নাটা করতে হবে না, আর রান্না থাকলেই তো প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যেই কাটে। কী থেকে কি শুরু করব সকালবেলা উঠে না বুঝতেই পারি না। আর তাতে আবার অনেক দিন পরে আমি উঠলাম, তো ইচ্ছা যেন করছিল না একদম উঠতে। ওই যে তোমাদেরকে বললাম না যে 2 থেকে 3 মাস পর প্রায় আমি সকালে উঠলাম। সঞ্জু ওঠে, ওই রান্নাবান্না করে, কিন্তু ও মানে কটা দিন না ও শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত আছে। আমি বললাম যে ঠিক আছে তুমি কটা দিন রেস্ট নাও, তারপর আমি না হলে উঠে রান্নাবান্না করছি। ও রান্নাবান্না করতে ভালো লাগে, যার জন্য ওই ওঠে। আর ও সকালবেলা উঠে ব্যায়াম ট্যায়াম করে তো, যার জন্য একটু সকাল সকালই উঠে পড়ে, তাই রান্নাটাও চাপিয়ে দেয়। এটাই হচ্ছে কারণ, আর কোনো কিন্তু ব্যাপার না। আসলে যেহেতু সকাল সকালও উঠে পড়ে ওর কাজের জন্য, মানে ব্যায়াম ট্যায়াম করে ওর জন্য, তাই রান্নাটাও করে। তোমরা অনেকেই না ভুল ধারণা করছো যে আমি বরকে দিয়ে সমস্ত কাজ করাই। না গো, তোমরা হয়তো দেখলে দেখতে পাবে আমি যেটুকু টাইম বাড়িতে থাকি না আমিই করি। ও শুধুমাত্রই সকালে রান্নাটাই করে। আর রবিবারটাতে তোমরা হয়তো ফলো করো না, রবিবারে কিন্তু আমিই করি সব কিছু। হ্যাঁ, অবশ্য মাংসটা ওর হাতে ভালো হয় বলে মাংসটাই ও করে। আর বিশ্বাস করো আমার বর সেরকম না, আমার বরের কিন্তু রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। ও কিন্তু নিজেই বলে। দাঁড়াও তোমাদেরকে একদিন না শোনাবো, না হলে তোমরা না বিশ্বাস করো না। অনেকেই আমাকে বলেছো যে দিদিভাই সব কিছু কাজ দাদাভাইকে দিয়ে করাও। না গো, ও শুধুমাত্র রান্নাটা করে আর সমস্ত কাজ আমিই করি। তো বোঝা গেল, ক্লিয়ার হলো ব্যাপারটা। আর কাজ করলেই বা কী এমন ক্ষতি আছে বলো তো? আজকালকার কোনো কাজে কি ছেলে মেয়ে নাম করা আছে যে এটা ছেলেদের করতে হবে, এটা মেয়েদের করতে হবে? আজকাল কিন্তু সবাই সবারই কাজ করে। আমাদের দুনিয়া কিন্তু অতটা এগিয়ে গেছে। তাই এই মানসিক চিন্তাভাবনাগুলো তোমরা কিন্তু বন্ধ করে দাও যে এই কাজটা ছেলেদের কাজ, এই কাজটা মেয়েদের কাজ। আমি তো মনে করি না কোনো কাজই মানে কারুর না, সবারই সব কাজই, যেটা করতে পারলেই হবে, তাই না? আমার মেন্টালিটিতে সেরকমই আসে, আমার মতন তো হয়তো সবাই হবেও না।
মানে সবারই চিন্তাভাবনা তো আলাদা আলাদা, তাই আর কি বললাম। যাই হোক, আমার বরের রান্না করতে ভালো লাগে তাই করে। এই দেখো ও উঠে পড়েছিল, আর ও উঠেই তো একটু চা ওর চাই, যার জন্য আর কি আমি চা করতে চলে আসলাম। তরকারিটা বন্ধ করে দিয়েছি, একটু জল দিয়ে গরম করলাম, তো কালকে একদম শুকনো শুকনো করেছিলাম তাই একটু জল দিলাম। আর মাংসতে আমি জল আজকাল দিই না, ওই জল বেরোয় তো সঞ্জুও দেয় না, জল যেটুকু বেরোয় অতি সেদ্ধ হয়ে যায়। যেহেতু আলু টালু দিই না, আর আলু দিলেও জল দিতে হয় না, মানে ওই মাংসর জলেই সেদ্ধ হয়ে যায় মাংস। তারপর দেখো চাটা করে নিলাম। আর কি বলতো, সোমবারের সকালটা রান্নাবান্নার ঝামেলাটা খুব একটা থাকে না, কারণ সোমবারে না মাংস তো থাকেই, রবিবারে যেহেতু মাংস আনা হয় অনেকটা করেই মাংস আনা হয়, যেহেতু সোমবারটা আমরা দুজনে একটু রেস্ট নেবো বলে। আসলে রবিবারে অনেকটা রাত পর্যন্ত জাগা হয়, যেমন শনিবারটা জাগা হয় তেমন রবিবারটাও জাগা হয়, তার জন্য আর কি। আর দেখো সমস্ত কাজ বাজ সেরে ও চলে গেল ডিউটিতে, আর আমিও চলে আসলাম আমার ডিউটি। মানে ও চলে যাওয়ার পরে যে স্নান টান করে কাচাকুচি করে, আর বাইরে যেহেতু ভাবলাম যে মেলবো, তখনই দেখছি যে মেঘ করেছে। সকাল থেকে তো একটু রোদ দিয়েছিল, তারপরে এই মাত্র আবার কালো হয়ে মেঘ করলো। তাই ভাবলাম যে থাক, আবার মানে বিশ্বাস করে দিতে যাব, তখন দেখবো যে আবার জল চলে এসছে, মানে বৃষ্টি চলেছে। এরকম হয়েছে আমার অনেকবার জানো তো, আমি দিয়ে চলে গেছি দোকানে, তারপর দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। এক একবার তো যখন ভাবছি চোখে পড়ে তখন তো তুলে দেয়, কিন্তু অনেক সময় তো ও তো ব্যস্ত থাকে, যার জন্য তুলতে পারে না, তখন দেখি ভিজেই যায় জামা কাপড়। তাই আর কি কাউকে বিশ্বাস করাটা এখন কিন্তু উচিত না। মানুষের সাথে সাথে দেখেছো সবাই এরকমভাবেই আর কি বিশ্বাস ভেঙে দেয়। কিছু কিছু মানুষ আছে না আমাদের, যাকে আমরা বিশ্বাস করে সমস্ত কথাবার্তা বলি, কিন্তু তারা আবার আমাদের বিশ্বাসটা ভেঙে দেয়। তো সেই রকমই আমি বিশ্বাস করে ছাদের মধ্যে মেলে আসি, আর আমার বৃষ্টি এসে একদম বিশ্বাস পুরো ভেঙে দেয়। এই দেখো দেখতে পাচ্ছ আবারও কিন্তু রোদ দিয়েছে, কিন্তু তারপর ভাবলাম যে দেবো কি দেবো না, তারপর ভাবছি বললো দিয়েই যাও, আমি তো আছি বাড়িতে।
এই মাত্র আসলাম, আর যেই না আমি ঘরের মধ্যে মেলেছি অমনি দেখি রোদটা একদম চড়া দিয়ে উঠলো। তাই আর কি করব, তোমাদেরকে বললাম যে কিছু কিছু মানুষ এরকম আছে না, আমরা বিশ্বাস করে ঠকি। যাই হোক বিশ্বাস করলাম, দেখি ঠকে কিনা, কারণ অল টাইম আমার সেরকমই হয়। বিশ্বাস করে ধরো 2-3 দিন বৃষ্টি হলো টানা, তারপরে ইয়ে উঠলো, রোদ উঠলো। এবার একটুখানি রোদ দেখে আমি তো আজকে সকালবেলাতে এমনি রোদ উঠেছিল, কাচাকুচি করেছি, তারপর দেখলাম যে মেঘ করেছে, আমি চলো ঠিক আছে পাখার হাওয়াতে দেবো শুকিয়ে যাবে রাত্রেবেলাতে। তারপর দেখলাম যে আবার রোদ উঠেছে, দিয়ে তো আসলাম। এখন জানি না বৃষ্টি হবে কিনা, কারণ একটা মেঘ ঘোরাফেরা করছে, বুঝলে তো। তো দেখি বিশ্বাস ভাঙে কিনা। যাই হোক, যার জন্য আর একটু লেট হয়ে গেল, উপরে দিলাম তো। আর প্রচণ্ড গরম করছে, ওই যে বৃষ্টি খেয়ে রোদ উঠেছে তো খুব গরম লাগছে। এই মাত্র আসলাম, আর এসে এখন ঝাড়ু পোছা করবো, পুজো টুজো দেবো, আজ সোমবার। তো চলো পরে দেখা করছি, কিছু খাইনি জানো তো, খিদে পাচ্ছে এখন আবার দেখছি, এই দোকানে আসলাম আর তখন দেখছি খিদে পাচ্ছে। তো চলো পরে দেখা করি তোমাদের সাথে।
বাপরে, এই দিকটা কি মেঘ করেছে। তো চলে আসলাম ছাদে, কারণ যা শুকিয়েছে শুকিয়েছে, রোদ তো ভালো মতন দেয়নি, ভয় লাগছে জানো তো কোন সময় না বৃষ্টি চলে আসে। এই খেয়ে টেয়ে ধরো যাবো দোকানে, আবার সেই 5টার সময় আসবো, ততক্ষণে মনে হচ্ছে একবার বৃষ্টি আসবে, কারণ এই দিকটা প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, কতটা দেখতে পাবে জানি না আমি, এই দিকটা কালো হয়ে মেঘ করেছে। আর শুকায়নি তেমনভাবে, ওই নিচে দিয়ে দেবো, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে রাত্রেবেলাতে। জলটা তো ঝরেছে, তাহলেই হবে, জলটা ঝরলেই হবে, শুকানোর দরকার নেই। চলো আমি ঝটাপট তুলে নিই। হ্যাঁ এই দেখো প্রচুর কেচেছিলাম, ওইখানে কতগুলো আছে, ওইখানে জায়গা পাইনি আজকে, ভাবি যে ও কেচেছে। আর 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে তো তার জন্য। ওদের অবশ্য শুকিয়ে গেছে, ওদের ড্রায়ারে দেওয়া আছে না। চলো পরে দেখা করছি, তরকারিটা গরম করতে দিয়ে আসলাম, খেতে পেয়েছে, খাবো, সকাল থেকে কিছু খাইনি।
আজ বিকেল 6টা, আর এইমাত্র আসলাম জল ভরতে, সব খালি আজকে, মটকা খালি, বালতি খালি, নিচের এতগুলো বোতল খালি, 2-3টে বোতল ভরে রাখলাম। তারপর দেখছি ভিডিও অন করতে হবে, কখন কথা বলেছি তোমাদের সাথে কি জানি আমার মনেও নেই। তো এই যে এখন বোতল কটা ভরবো, তো চলো ঝটাপট ভরি, নাহলে ওপরের ট্যাঙ্কি ভরে গেলে আবার মোটর বন্ধ করতে হবে, এ হচ্ছে ব্যাপার বুঝলে। কালকে যেহেতু জল ভরিনি, আর যেদিনকে জল ভরি না তার পরের দিনকে আমার পুরো একদম নাজেহাল অবস্থা হয়ে যায় বুঝলে। বললাম না কালকে ঘুমিয়ে গেছিলাম একটু, আর ইচ্ছা করেই আমি উঠিনি, আমি দেখছি থাক সোমবারে ভরবো। আজ মটকাটা ভালো করে ধুয়ে তারপর জল ভরবো, অনেক কটা দিন ধোয়া হয় না, খালি যখন হয়ে গেছে জল, জল থাকে বলে আমি জলটা আর ফেলি না, খুব মায়া লাগে জানো তো, ঠান্ডা জল তো, ওই জন্য ফেলি না। আজকে দেখছি খালি হয়ে গেছে পুরো একদম, তাই ভাবছি যে ধুয়ে তারপর ভরবো।
তোমরা বলো না তোমাদের দাদাভাই সব কাজ করে, তো দেখো তো রবিবারটা আমি জল ভরি না বলে ও একটু উঠে জলও ভরে না, তাহলে বুঝতে পারছো যে কি কাজ করে। হ্যাঁ কাজ করে না বলবো না, করে। কি বলো তো, ওর মুডের ওপর সব কিছু নির্ভর করে। ওর যখন মন হয়, মন যখন একদম ফ্রেশ থাকে তখন কিন্তু সব কাজ করে দেয় না বলতেই। আবার ওর মন যখন ঘেটে থাকে যেমন, তখন বললেও না করে না, যে যদি বলি যে এটা করে দাও ওটা করে দাও, করবেই না কিছুতেই। যেমন দেখো রবিবারে আমি রান্নাবান্না সমস্ত করলাম, ওকে কিন্তু বলেছি অনেক কিছু হেল্প করে দেওয়ার জন্য, ও শুধু বাজারটা করে এনে দিয়েছে। তারপরেই বললো যে একটা দিন রেস্ট আমার। তাহলে বুঝতে পারছো, এই যে তোমরা বলো না, তাই তোমাদেরকে কথাগুলো না ক্লিয়ার করতে হয়, কিছু করার থাকে না। ওদিকে দেখো জল টল ভরে চলে আসলাম পুজোটা মানে সন্ধ্যেটা দিতে। তো সন্ধে এই কাপড়ই দিয়ে দিলাম। আর এই জামা কাপড়গুলো দেখে কিন্তু কিছু মাইন্ড করো না, বর্ষাকাল তো এদিকে চারিদিকে মানে থাকবেই এরকম, সবারই ঘরে ঘরে আছে আশা করি, আমার শুধু একা না। কারণ কোথায় মেলবো বলো, কিছু তো ঠিক মতন শোকাচ্ছে না। ওই যে তোমাদেরকে বললাম না টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তারপর মেঘ করেছিল, তাই তো ঠিক মতো রোদও দেয়নি, তাই শুকাতেও পাইনি, নিয়ে এসে ঘরের মধ্যেই মেলে দিয়েছিলাম। ওই রাত্রিবেলাতে যখন পাখা চলবে তখন শুকিয়ে যাবে। জানো তো, যখনই কাচাকুচি করি না তখনই ভাবিজি বলে যে ড্রায়ার করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার না বারবার ভালো লাগে না কারোর মানে জিনিস ইউজ করতে। আমার নেই তো নেই, হ্যাঁ মানছি মানুষটা ভালো, কিন্তু তাই বলে বারবার ইউজ করতে হবে বলো তো? এই জিনিসগুলো আমার একদম পছন্দ হয় না, যার জন্য খুব দরকার না পড়লে আমি যাই না, আমি কিন্তু এইরকমই।
তো এই মাত্র আসলাম দোকানে, আর এখনো সন্ধে লাগেনি। এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, যার জন্য অন্ধকার হয়ে গেছে। আর এখন এমনিতেও দিন অনেকটা ছোট হয়ে গেছে জানো তো, তাড়াতাড়ি দেখছি সন্ধে লেগে যাচ্ছে। আর আমি আসার সময়তে এই যে এই বিস্কিটটা নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি কি বলতো, আমি চেয়েছিলাম হ্যাপি হ্যাপি, ঠিক আছে, হ্যাপি হ্যাপি কুকিজগুলো আমার ওগুলো ভালো লাগে বেশ, কিন্তু না মানে আমি গিয়ে না মানে গুলিয়ে গেছে আমার, দিয়ে আমি বললাম যে 20-20 দাও আমাকে, এইটা দিয়ে দিল। এবার এই বিস্কুটটা আমার চায়ের সাথে ভালো লাগে, এমনি নর্মালি ভালো লাগে না। আমি না ওই রকমই জানো তো, বলতে পারি না, দিয়ে ফেলেছে, দিয়ে আর বলতে পারলাম না যে আমাকে মানে হ্যাপি হ্যাপি দাও, কি আর করবো। মুখের ভাব মানে অনেক কিছুই আমি এইভাবে বলতে পারি না জানো তো, চেপে যাই, আমি খুব চাপা প্রকৃতির, ওই জন্য মানে কষ্ট বেশি হয়, এই চাপা মানুষগুলোর কষ্ট বেশি হয়। এই দেখো দিয়ে ফেলেছে, আবার আমি বলবো তার জন্য আমি দিয়েছি থাক, কিন্তু আমার ভালো লাগে না, একটা নিয়ে বসে আছি তখন থেকে। তো চলো, আজকে কাস্টমারের চাপ নেই বলতে গেলে, ওই পুজোর আগে কিছু হবে, ওই রাখি টাখি গেল তো, তার জন্য বসেই আছি সারাদিন। চলো পরে দেখা করি তোমাদের সাথে আবার, খেয়ে নি, কিছু করার নেই, খেতে তো হবে, খিদে পেয়েছে। এটা অন করে একটু কথা বলতে আসবো, এত আওয়াজ করে আমার বর, কথা বলতে ইচ্ছা করে না কিছু। তো এই মাত্র আসলাম, আর এসে ওকে আমি বলেছিলাম একটু আলু ভাজা করে রাখতে, ও করেছে কি ভাজা করতে গিয়ে গলে যাচ্ছে বলে ও জল ঢেলে দিয়েছে, দিয়ে আলু চচ্চড়ি করে দিয়েছে। আর এই যে কালকে সবজির জন্য কেটে রেখে দিয়েছে, কালকে ফুলকপি আলু করবো একটু রসা রসা করে, আমাদের এখানে ফুলকপি পাওয়া যাচ্ছে। আর তার সাথে আদা রসুন সব কিছু ছাড়িয়ে রেখে দিয়েছে। ওইদিকে মাংসটা গরম করে রেখেছে, মাংস 2 পিস মতন আছে, যার জন্য আমি বলেছিলাম আজ আলু ভাজতে একটুখানি। আর ভাত তো সকালে হয়েছিল, দুপুরে আজকে ভাত খাইনি, দুপুরে আজকে রুটি খেয়েছি। আর ওর খাবারের কিছু বাসন আছে, ওগুলো ধুয়ে দিচ্ছে এখন। তো চলো আমি ভাতটা বাড়বো, আমার হাত মুখ ধোয়া হয়ে গেছে, মাকে ফোন করা হয়নি, একটুখানি কথা বলে নি 5 মিনিট মতন, ও বাসনটা মাজতে মাজতে, তারপর খাওয়া দাওয়া করবো। আমার বুকটা যে ব্যথা করছে এই জায়গাটা, হ্যাঁ জল খাওয়া কম হয়েছে সকাল থেকে, আজকে 2 বোতল জল খেয়েছি, যে জায়গায় 3 বোতল জল খাই। আর এই ঘরে জামা কাপড় এখন দেখতেই পাবা, কারণ বৃষ্টি হচ্ছে এখানে, কিছু করার নেই। চলো পরে দেখা করছি তোমাদের সাথে, আর পরে দেখা করবো না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। আর কিছু কোনো রকম কিছু নেই, এই খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়বো, মায়ের সাথে একটু কথা বলবো, তারপর চলো টাটা।